রাস্তা নেই, ভোট নেই, রাস্তার দাবিতে ভোট বয়কটের ডাক গ্রামবাসীদের। ঘটনাস্থলে বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভার কাশীনগর গ্রাম পঞ্চায়েতের একশো এগারো নম্বর বুথে ভোটের দিনে ভোট বয়কটের ডাক।
ভোট বয়কট মূলত কেন?
কেন এই রাস্তার জন্য, শুধু রাস্তার জন্য, রাস্তার জন্য। ছ মাস রাস্তাটা খুলে এরকম করে রেখে দিয়েছে। আমাদের কি শাস্তি ভোগ করতে হচ্ছে জানেন আপনারা?
গ্রামের নাম কি দিদি? গ্রামের নাম?
হ্যাঁ, রানী যাদব, এটা অর্জুনতলা গ্রাম,
আপনার নাম?
আমার নাম রানী যাদব। বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। গ্রামবাসীদের অভিযোগ, বহুদিন ধরেই রাস্তার হাল বেহাল, শাসক দলকে বলে কোনো কাজ হয়নি। এই খবর পেয়ে বিজেপি প্রার্থী অশোক পুরকাইত ঘটনাস্থলে গেলেই তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা।
বয়কট
ভোট বয়কট রাস্তা হয়নি বলে।
কতদিন রাস্তার অবস্থা বেহাল?
ছ সাত মাস সমস্ত জায়গা জানানো হয়েছে, ভিডিও বটগাছে পোস্টার টানানো, মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত জানানো হয়েছে। চোরেরা টাকা খেয়ে রাস্তা বন্ধ করে রেখেছে, রাস্তা হয়নি। হ্যাঁ
মোট কত ভোটার বয়কট করেছে?
হ্যাঁ, সাতশো সাড়ে সাতশো আটশো ভোট।
আপনার নাম?
আমার নাম জন্মেঞ্জয় হালদার।
Bureau report, Bangla Darshan.